আমি কয়েকটা মাটি আনিয়ে দিই।
আমরা আজকে বরাক সেবা কেন্দ্র শ্রীকোনা এই এনজিওর পক্ষ থেকে আজকে যে 5 জুন বিশ্ব পরিবেশ দিবস, এই পরিবেশ দিবস উপলক্ষে আজকে আমরা এখানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি। শ্রীকোনা new colony LP স্কুলে আমরা একটি গাছ লাগিয়েছি এবং আরও বিভিন্ন কর্মসূচি হাতে রয়েছে। আমরা আজকে আমরা বরাক সেবা কেন্দ্রের পক্ষ থেকে আমরা এই 5 জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা জনসাধারণের কাছে আমরা আবেদন করতে চাই যে আজকে আমাদের যে আজকে যে বিশ্ব পরিবেশ দিবসের 2024-এর যে থিম, সারা বিশ্বে এই দিবস পালিত হচ্ছে যে আমাদের ভূমি আমাদের ভবিষ্যৎ। আজকে আমরা যেটা লক্ষ্য করছি যে বিশ্ব পরিবেশ দিবসের যে উদ্দেশ্য ছিল যে বন গাছপালা সংরক্ষণ করা এবং এই যে পরিবেশ, মানুষ বাস করার চতুর্দিকে যে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ রয়েছে, সেই প্রাকৃতিক পরিবেশকে বাঁচাতে হলে আমরা যারা জনসাধারণ রয়েছে, আমাদেরই দায়িত্ব এই পরিবেশকে রক্ষা করা। তো এর জন্য এবারের যে থিম, আমাদের ভূমি আমাদের ভবিষ্যৎ, আমাদের এই যে ভূমি সংরক্ষণের ব্যাপারে আমাদের বর্তমান যে আমরা যেটা লক্ষ্য করছি যে আমাদের যে সরকারি যে বিভিন্ন বিভাগ রয়েছে, বন সংরক্ষণ বিভাগ রয়েছে, ফরেস্ট বিভাগ রয়েছে, বন বিভাগ রয়েছে, সেই বন বিভাগের যে সে দায়িত্ব পালন করছে না, যে গাছপালা অবাধে কাটা হচ্ছে এবং গাছপালা যত কাটা হবে এবং এই যে এবারের যে মরুকরণ এবং ভবিষ্যতে যে এই খরার যে স্থিতিস্থাপকতা, আজকে খরা বিভিন্ন, আজকে আমরা যেটা লক্ষ্য করছি, আপনারা লক্ষ্য করছেন যে বেশ কিছুদিন আগে সাংঘাতিক খরা এবং সাংঘাতিক গরম আমরা অনুভব করছি। সেই গরমে আমরা হাঁসফাঁস করছি এবং গরমে সাংঘাতিক গরম এবং একটা খরা আমরা পৃথিবীতে, সারা পৃথিবীতে দেখা দিয়েছে। সেই খরা প্রতিরোধ করতে হলে, এই খরার ভারসাম্য রক্ষা করতে হলে আমাদের গাছপালা অবশ্যই লাগাতে হবে এবং এই আগামী দিনে গাছ লাগান, প্রাণ বাঁচান এবং গাছপালাকে রক্ষা করার জন্য সেটা আমাদেরই দায়িত্ব। আমরা যারা এলাকার সাধারণ মানুষ, আমরা যারা এলাকার নাগরিক, আমরা তাই আবারও আমরা বরাক সেবা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে আমরা আবেদন জানাচ্ছি, আপনারাও এগিয়ে আসুন। আমরা সবাই মিলে এই যে আমাদের পৃথিবী রয়েছে, এই পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করার দায়িত্ব আমাদের। প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করলেই আমাদের জীবন বাঁচবে, সেই জীবন।
নমস্কার, আমরা আজকে বরাক সেবা কেন্দ্র শ্রীকোনার তরফ থেকে আজকে বিশ্ব পরিবেশ দিবসে পালন করছি। আজকে হলো 5 জুন। তো আমরা এটাই লক্ষ্য করছি, আমাদের দেশে খালি গাছ কাটাই হচ্ছে, গাছ লাগানো হয় না। তো যত পারুন আপনারা গাছ লাগান, 10টা গাছ কাটুন, 20টা গাছ লাগাবার চেষ্টা করুন। যত গাছ বাঁচবে, আমরা শরীরও হেলদি থাকবে। তো আমরা যদি সবাই মিলে গাছ লাগাইবার চেষ্টা করি, তো আমাদের যে এইখানে গরমের টাইমে গরম আমাদের শরীরে কম লাগবে, হাওয়া বাতাস পাবো ন্যাচারাল, আমাদের শরীরও সুস্থ থাকবে। আর আপনারা যদি গাছ খালি কাটুন না, গাছ যদি না লাগান, তো এমন একটা দিন আসবে আগামীতে যে 10 টাকার অক্সিজেন কিনবেন, এখান থেকে 1 কিলোমিটার যাবেন, আবার অক্সিজেন কিনবেন, আবার যাবেন, এই সৃষ্টি হয়ে যাবে আমাদের পৃথিবীতে। তো যতদূর পারুন আপনারা গাছ উছ লাগাবার চেষ্টা করুন। আর বরাক সেবা কেন্দ্র শ্রীকোনা এনজিওর তরফ থেকে যতটুকু হচ্ছে ততটুকু সেবা চলছে, আর আমরা চলে যাব। আর আপনারা সবাই মিলে এক হয়ে গাছ লাগাবার চেষ্টা করুন। ধন্যবাদ।